হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি করো না, এবারে পড়তে চলে আসো। চলো শুরু করি। খুকু করে রান্না, খুকু করে রান্না, তাই খেয়ে কাকা বাবু জুড়ে দিল কান্না। মামা এসে মুখে দিয়ে আর খেতে চান না। দেখো সোনারা, এখানে খুকু এমন রান্না করেছে, সেটা খেয়ে কাকাবাবু কান্না শুরু করে দিয়েছে, আর মামা তো মুখে দিতেই চায় না, দেখেছো? তাই খুকু তো অবাক হয়ে যাচ্ছে। দেখো এখানে খুকু রান্না করেছিল, হাঁড়ি, গ্লাস, বাটি, থালা সব কিছু পড়ে রয়েছে, দেখেছো? এটা হচ্ছে জল দেওয়ার হচ্ছে জিনিস, এটা দিয়ে জল দেওয়া হয়, জানো তোমরা? দেখো এদের গ্রামটি কত সুন্দর। চলো এরপরে কি আছে? হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। দেখো এখানে হাট্টিমাটিম টিম, দুটো হাট্টিমাটিম টিম, কি সুন্দর ডিম পেড়েছে, দেখেছো? চারটি ডিম, সাদা সাদা চারটি ডিম পেড়েছে, দেখেছো? এদের ডানাগুলো কত সুন্দর লাল হলুদ, আর এদের গায়ের রং নীল। দেখো এদের শিংগুলি দেখেছো কি সুন্দর নীল রঙের। দেখো এদের কানগুলো দেখো কি সুন্দর খাড়া খাড়া, দেখো তোমরা। আর এখানে ফুল গাছের নিচে ওরা মাঠে ডিম পেড়েছে, চারটি ডিম পেড়েছে ফুল বাগানের মধ্যে, দেখেছো সোনারা কি সুন্দর দুটি হাট্টিমাটিম টিম, দেখো তোমরা। এরপরে কি আছে? খোকা গেল মাছ ধরতে, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। দেখো এখানে ক্ষীর নদীর কূলে খোকা মাছ ধরতে এসেছে, তার মা চিল নিয়ে চলে যাচ্ছে, আর ওদিকে ছিপ তো কোলা ব্যাঙ নিয়ে চলে যাচ্ছে। দেখো তাই খোকা এখানে বসে বসে কাঁদছে আর দেখছে এদেরকে। দেখো ক্ষীর নদীর কূলে কি সুন্দর খোকা বসে আছে, দেখেছো সোনারা? চলো এরপরে কি আছে? আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দেখো এখানে খুকুমণি একটি পুতুল বউকে নিয়ে বসেছে, যে পুতুল কিনা শাড়ি গয়না সব কিছু পরে আছে।
আর ফুল বাগানের মধ্যে খুকু খেলতে বসেছে। দেখো এখানে আতা গাছে দেখো তোতা পাখি বসে আছে, একটি আতাও ঝুলে আছে গাছে দেখো। আর এখানে খুকুমণি কত সুন্দর একটি লাল জামা পরে আছে, দেখেছো? সে আবার মাথাও বেঁধে রেখেছে। সে এই পুতুলটিকে এতবার করে ডাকছে, সেই পুতুলটি কোনো সাড়া শব্দ কিছুই করছে না, দেখেছো? তাই খুকুর মন খারাপ হয়েছে। তো ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। আজ তবে আসি, আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।